নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। যারা অ্যারেস্ট হচ্ছে বা যারা করেছে, এই পুরো চক্র তবেই আর তবেই ধরা পড়বে যখন বিজেপি শাসিত রাজ্য পশ্চিমবঙ্গ।
বলছি দাদা,
বাবার দরবারে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার লোকসভা প্রচারে তারকেশ্বরে এলেন। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার বাবার মন্দিরে পুজো দিয়ে প্রচারে নামলেন তারকেশ্বরে। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ মহাশয়। আরও উপস্থিত ছিলেন আরামবাগ তথা বিজেপি সাংগঠনিক মহিলা মোর্চার সম্পাদিকা পর্ণা আদক এবং আরও উপস্থিত ছিলেন তারকেশ্বর বিজেপি সভাপতি তন্ময় চ্যাটার্জি মহাশয় এবং উপস্থিত ছিলেন তারকেশ্বর শহর কনভেনার মহাশয় এবং একাধিক বিজেপি কর্মীগণ উপস্থিত ছিলেন। আজ উপস্থিত হয়েছিলেন বাবার মন্দিরে এবং কালী পূজা দিয়ে শহর জুড়ে প্রচার চালিয়ে কর্মী সভা করলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বিমান ঘোষ মহাশয় বললেন এবং অরূপ কান্তি দিগার মহাশয় বললেন, শুনুন বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে। ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে।
দেখুন, ভোটের লড়াই সবসময় কঠিনই থাকে। লড়াই তার স্ট্র্যাটেজি এবং সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করতে হবে। তৃণমূল কংগ্রেসেরও প্রার্থী আছে, সিপিএমেরও প্রার্থী আছে, থাকতেই পারে। বিষয় হচ্ছে চৌত্রিশ বছরে মানুষ সিপিএমকে দেখে নিয়েছে, আর লাস্ট চোদ্দ বছর তৃণমূল কংগ্রেসকে খুব সামনে থেকে দেখছে। দেখার ফলে এখন যে পরিস্থিতি বাংলায় দাঁড়িয়ে আছে, বিজেপি ছাড়া দ্বিতীয় কোনো অপশান নেই। আর আরামবাগ লোকসভা গতবারই তো আমরা জিতে গিয়েছিলাম, শুধুমাত্র কিছু আমাদের অনভিজ্ঞতার ফল আর তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্তদের সরকারের একাংশকে ব্যবহার করে মাতামাতিতে ওরা মাত্র এগারোশো ভোটে জিতেছিল। এইবারে লোকসভা কংগ্রেসের না, দলের সমস্যা আছে। যিনি বলেন রাম মন্দির অপবিত্র, তাদের তো হিন্দু মানুষের কাছে ভোট চাইতে যাওয়াটাই অপরাধ। চাইতে যাই কি করে? ভোট চাইতে গেলে যারা ওই ধর্মকে আঘাত দিয়ে কথা বলেছে তারা উত্তর দিবে।
আজকে আমরা এসেছি তারকেশ্বর মন্দিরে, বাবার মন্দিরে পুজো দেবো। পুজো দিয়ে আমাদের যেসব কার্যকর্তারা আছে সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি। হয়ে আমরা এখানকার যে পাশাপাশি জনসংযোগ করার যে ব্যাপার আছে সেটা আমরা সারবো। হ্যাঁ, তারপর আমাদের তারপর আমরা সারাদিন এখানে কাটাবো।
আর বলছি গোঘাটের লোক হলো এই তারকেশ্বর বা পুরশুড়ায় আপনি একদম নতুন, প্রচারে কিরকম সাড়া পাচ্ছেন?
না, নতুন নয়, এখানে তো আমাদের কার্যকর্তারা আছে, কার্যকর্তার মধ্যেই আমার পরিচয়। অতএব এখানে আমার আমার নতুন জিনিসটা এখানে কিছু ব্যাপার নয়, কারণ এখানকার কার্যকর্তারা আছে, এনারাই হচ্ছে আমার পরিচিতির মুখ, এনাদের মাধ্যমেই আমি পরিচিতি, এনারা আছে, নতুন মোটেই নয়। এখানে
বলছি একদিকে সিপিএম একদিকে তৃণমূল, লড়াইটা কতটা কঠিন,
লড়াই আমার পার্টির প্রতি আমার বিশ্বাস আছে, পার্টির কার্যকর্তার প্রতি বিশ্বাস আছে। কোন দল কী করছে সেটা তাদের নিজস্ব ব্যাপার, আমার দলের প্রতি আমার বিশ্বাস আছে, আমি এগিয়ে যাচ্ছি এবং একশো পার্সেন্ট বিশ্বাসী যে আমি খুব ভালো রেজাল্ট করবো।
তারকেশ্বরে এই প্রথম এলেন, কিরকম বুঝছেন, কিরকম সাড়া পাবেন?
ভালো, খুব ভালো সাড়া আছে মানুষের, খুব ভালো সাড়া আছে।
গতকাল তারকেশ্বরের বিধায়ক তিনি দাবি করেছেন যে এক লক্ষ ভোটে তিনি জয়লাভ করবেন আরামবাগ লোকসভা থেকে, কি বলবেন?
শুনুন, যে যার ব্যক্তিগত ব্যাপার বলতে পারেন, কিন্তু যেটা বাস্তব, যেটা মানুষের সাথে তৃণমূলের পাশে মানুষ নেই, যত যত জনগণ আছে সকলেই বিজেপির পাশে আছে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র নরেন্দ্র দামোদর মোদী যে ধরনের কাজ করছেন, যে ধরনের মানুষকে সাহায্য করছেন বা দেশ দেশকে রক্ষা করছেন, হ্যাঁ, সুরক্ষা দিচ্ছেন, আমরা সেভাবে আমরা নিশ্চিন্তে আছি, সেটা জনগণ জানে। অত জনগণ যেহেতু আশ্বস্ত হচ্ছেন, জনগণ সমস্তটাই বিজেপির পক্ষে আছে,
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
যেটা আমার একশো পার্সেন্ট আশাবাদী।
বলছি গতকাল ফিরহাদ হাকিম, ববি হাকিম মালিয়াতে এসেছিলেন এবং কর্মীদের নিয়ে একটা বৈঠক করলেন, বিভিন্ন মানে বিধানসভা ভিত্তিক বৈঠক করেছেন, সেখানে মানে একত্রিতভাবে কাজ করার বার্তা দিয়ে গেছেন, কি বলবেন?
ওইটা তো ওনাদের সাংগঠনিক ব্যাপার, ওটা চলতেই থাকবে, ওটার জন্য কিছু বলার কিছু নাই। তাদের সাংগঠনিক ভিতরের ব্যাপার তারা করছেন, আমাদের সাংগঠন নিয়ে আমরা ব্যস্ত আছি, আমাদের কর্মীদের নিয়ে ব্যস্ত আছি, আমরা সেভাবে এগিয়ে যাচ্ছি।
বলছি আপনার বিরোধী যে দুজন যে প্রার্থী আছে তাদের তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না না, কারো উদ্দেশ্য বার্তা না এখানে, উদ্দেশ্য কিছু আমার প্রতিপক্ষ যে তৃণমূল আছে বলে তো বিশ্বাস হচ্ছে না, কারণ তৃণমূলের জনগণ নেই, তৃণমূলের পাশে জনগণ নেই, সমস্ত মানুষ বিজেপির পক্ষে আছে।
বলছি একই সাথে জানতে পারলাম আপনি গ্রামীণ চিকিৎসক, এত গরম, কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শুনুন, গরম আছে সব।